লাস্ট তো এত প্যালপিটেশন টেনশন, আমি ভয়ে ওদিকে যাইনি।
আমরা ডক্টর গার্গের ওখানে আর কি ওয়েট করছি চেম্বারে। আজকে না একটা এক্সেসিভ ওয়েদার, ওই জন্য আমরা একটু আর্লি এসেছি, 5টায় বাপির দেখার টাইম। তো চেম্বারও একদম ফাঁকাই, কেন কি এত বৃষ্টি হচ্ছে। বাপির কালকে 15 ডেজ হয়েছিল, 26th of January, তো কালকে 26 ছিল বলে আসিনি, আজকে এসেছি। এখন চেম্বারে খানিকক্ষণ ওয়েট করি, ডাক্তারবাবু আসবেন। তো মা বাপি ওয়েট করছে।
ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর ফুলকপির তরকারি রেডি হয়ে গেছে। আর মা মাছটা ভেজে মাছটার তরকারি মা বানাচ্ছে। আমি এখন স্নানটা করে নিই। ফুলকপির তরকারি, ডাল, মুগের ডালও অলমোস্ট হয়েই এসছে। এবার ওরা এসে যাবে। আমি এই যে গিনু দিদি আর জেম্মা চলে এসছে, খুব তাড়াতাড়ি এসে গেছে। এবারে জেম্মা
তাড়াতাড়ি পৌঁছে যাই যেখানে যাই। এখনো সূর্য ওঠেনি, কিন্তু আমরা এসে গেছি।
আমাকে বলেছিল সৌমি আমি এবারে 11টার সময় চলে যাব, 1:30টাটা খুব দেরি হয়ে যাচ্ছে। ও বাবা রে বাবা, চলো চলো। আমি হেসে মরে যাচ্ছি, তাও দেখছি ও এবারে অনেক তাড়াতাড়ি লোকেশন চেয়েছে। বৌদি যতবার আসে আমার জন্য কিছু না কিছু আনে। কি সুন্দর একটা নাইটি এনেছে, আগের বারও আসানসোল থেকে কত নাইটি এনে দিয়েছে।
আমার খুব, আরে আমার না, আমার হাতে দেখেছিল দিয়ে আমার না এই জিনিসটা খুব ভালো লাগে।
ফুলগুলো খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, কি সুন্দর দেখতে হয়েছে ফুলটা।
এটা আমি একটা নিয়েছি, আর একটা দুই দুই
রংটা ভীষণ সুন্দর।
হ্যাঁ, রংটা খুব সুন্দর।
হ্যাঁ,
দুটোই থাকো, পরে রং আলাদা একটাও হবে না।
মুগের ডাল, আলু ভাজা, বেগুন ভাজা রেডি। আর আমরা সবাই মাছ খাবো বলে বৌদিও খায় মাছের ঝোল আর চাটনিটা হচ্ছে। ভেজিটেরিয়ান দুই ভাই বোন খাচ্ছে।
তুমি ভেজ কবে থেকে হলে?
মাছ খাতে ভালোবাসে না তো, মাছ খাবে না।
ও আচ্ছা, হ্যাঁ, চিকেন এডুয়াল
হ্যাঁ, দাদুর সাথে দু ভাই বোনকে খেতে দিয়েছি, এবার আমরা খাবো।
রেডি হয়ে আমাদের এখানে একটা না Basant Panchami Mela এসছে, ওইটাতে যাচ্ছি। এই যে ভাই বোন, এই যে গিনু দিদি, আর এই যে জেম্মা, জেম্মা কিছু বল,
জেম্মা কিছু বলার নেই এখন, জেম্মা এখন মেলা দেখতে যাচ্ছে, পাঞ্জাবের মেলা দেখতে যাচ্ছে।
সবাই মেলা দেখতে যাচ্ছে, Basant Panchami.
হ্যাঁ
বৌদি বলছে, কি বলছে, বলছি বৌদি বলছে যে ইয়ে হয়েছে পাঞ্জাবে এসে প্রথম মেলা, এখানে না একটা বসন্ত পঞ্চমীর আমাদের 79-এ মেলা বসেছে, ওটাতেই যাচ্ছে। হ্যাঁ মেলাতে চলে এসেছি। ওরা 30 টাকা করে এন্ট্রি ফি করেছে, দিয়ে টিকিট কেটে এখন মেলাটায় ঢুকি। চলে, বাইরে থেকে তো বেশ সুন্দর লাগছে, দেখা যাক ভেতরে ঢুকি। ভাই বোন একসাথে মেলায়, এমন দিন ওদের হয়েছে না হবে। দেখতে বললাম না ফাঁকা, মাকে বললাম এসো।
হ্যাঁ ভালো লাগবে, অল্প জায়গায় ছিল।
হ্যাঁ এখন রাইডসে চাপতে গেছে। আমার তো এত প্যালপিটেশন টেনশন, আমি ভয়ে ওদিকে যাইনি। আমি আর বৌদি ঘুরছি, ওরা ঘুরুক, আমরাও টাইম পাস করি, আমরা একটু কফি খেতে যাই, আর দেখি মা বাপির জন্য একটু কিছু নিয়ে যাব। এই জিনিসগুলো খুব সুন্দর এসছে বলো।
এগুলো বেশ ভালো।
হ্যাঁ
ঘোড়াটা দেখ, এই যে সাতটা ঘোড়া,
হ্যাঁ,
সাতটা ঘোড়া তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, হ্যাঁ সাতটাই ঘোড়া। এটা একটু ফটো তুলতো।
এরা দু ভাই বোনে ওই বড়টা থেকে নেমে এই কলম্বাসে চাপছে। এই যে ওই যে দু ভাই বোনে চেপেছে, আমার প্যালপিটেশনে একদম।
এটা কলম্বাস। এরা সবগুলোই দু ভাই বোনে চাপছে, আর আমরা ভয়ে না একটা কথা শোনে না কেউ। এই যে ওরা দু ভাই বোনে রাইডসে চড়েছে, ওই বড় নাগরদোল্লাটাতে চেপেছে। আমার এত টেনশন হচ্ছে না, আমি আর বৌদি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছি। মেলা এসেছি আর খাবো না, এটা হতে পারবে? এখানে এখন আমরা পাও ভাজি আর কি খাবি রে? মোমো, ওটার অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছি। এই যে দু ভাই বোনে মোমো আর পাও ভাজি এনেছে। মেলা আসতে তর নেই, দুজনেরই খিদে পেয়ে গেছে। ভালো বানিয়েছে,
এই কি মোমো নিয়েছিস?
ভেজই তো, সবই ভেজ। জিনিসটা এত অদ্ভুত, আমার আর বৌদির এত পছন্দ, অদ্ভুত জিনিসটা। পকোড়াগুলো দেখে এত লোভ লাগছে। মা বাপি না এখানকার পকোড়া খুব ভালোবাসে, তাই ওদের জন্য এক প্লেট প্যাক করাচ্ছি।